হ্যালো ভিউয়ার্স, আমি টুকটুকি চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজ এই টুকরো কাপড় দিয়ে এমন একটি dress বানাবো যেটাই গরমকালে ক্যারি করতে অনেক সুবিধা হবে। সমস্যা হলো কাপড় খুবই কম, এটা আমার কাছে একটা চ্যালেঞ্জের মতো। যাই হোক, চলুন শুরু করা যাক। প্রথমে ফ্রন্ট এবং ব্যাক সাইডের জন্য দুটো কাপড় বিছিয়ে নিলাম, যেটা লম্বা 31 ইঞ্চি এবং চওড়া 20 ইঞ্চি। কাপড়টাকে আবার ফোল্ড করলাম। মার্কিং করব। শোল্ডার 7 ইঞ্চি, আর্ম হোল ডিপ 7 ইঞ্চি, বক্স করে নিলাম। গলা 4 ইঞ্চি চওড়া এবং ডিপ 5 ইঞ্চি, এটাকেও বক্স করে নিলাম। সিম্পল রাউন্ড নেক হবে, তাই গলার গোলাকার আকার দিয়ে নিলাম। শোল্ডার থেকে হাফ ইঞ্চি বাদ দিয়ে দিলাম। এই হাফ ইঞ্চি বাদে আর্ম হোলে যেটুকু থাকছে তার মাঝ বরাবর থেকে গোলাকার আকার দিয়ে নিলাম। যেহেতু কাপড়টা 4 ভাঁজ করা আছে, তাই চেস্ট 36 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চিতে মার্কিং করলাম। ব্যাক নেক মার্কিং করব, তার জন্য 1 ইঞ্চি বরাবর একটি দাগ টেনে নিলাম এবং গোলাকার আকার দিয়ে নিলাম। শোল্ডার থেকে 12.5 ইঞ্চিতে কোমরের জন্য মার্কিং করলাম। কোমর 34 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ 8.5 ইঞ্চিতে মার্কিং করলাম। যেহেতু কাপড়টা বেশি চওড়া নয়, তাই মার্জিনের জন্য বেশি জায়গা রাখতে পারলাম না। চেস্ট থেকে কোমর আর কোমর থেকে হিপ পর্যন্ত সোজা দাগ টেনে নিলাম, আর কোমরে মার্জিনের জন্য 1 ইঞ্চি মতো জায়গা রাখলাম। মার্কিং বরাবর কাটিং করার পর ব্যাক পার্টটাকে সরিয়ে ফ্রন্ট পার্টের নেক কাটিং করে নেব। অন্য কালারের সেম কাপড় দিয়ে এমন সরু ফিতে বানিয়ে নিয়েছি, এগুলোকে কুর্তির সাইডে এভাবে সেলাই করে নেব। ঠিক এইভাবেই অন্য সাইডেও ফিতেগুলো সেলাই করে নেব। এবার কাঁধগুলোকে সেলাই করে নেব। এটা স্লিভলেস dress, তাই এখানে আমি স্লিভ তৈরি করব না। হাতায় পট্টি লাগানোর জন্য আগে থেকে আমি পট্টি রেডি করে রেখেছিলাম, সেটাই এখন সেলাই করে নেব। বাড়তি অংশটাকে কেটে বাদ দিয়ে ছোট ছোট কাট লাগিয়ে নেব। পট্টিটাকে উল্টো দিকে মুড়িয়ে সেলাই করে নেব। এভাবে অন্য পাশের হাতাতেও পট্টি লাগিয়ে নেব। এই পদ্ধতিতে গলাটাকেও রেডি করে নেব। ছোট ছোট কাট লাগিয়ে গলার পট্টিটাকে মুড়িয়ে সেলাই করে নেব।
এখান থেকে চাপ সেলাই দিয়ে নেব। এবার সাইডগুলোকে সেলাই করে নেব। এটা সাইড কাটা কুর্তি, তাই সাইডগুলোকে এভাবে মুড়িয়ে সেলাই করে নিলাম। এখান থেকে এবার সাইড সেলাই করে নেব। গলায় লেস বসিয়ে নেব। এটা যেমনভাবে বসালাম এর থেকে প্রায় 1 ইঞ্চি ছেড়ে আরও একটা লেস বসিয়ে নেব। এবার দেখতে আরও একটু সুন্দর লাগছে। এই টুকরো কাপড়টাকে এখানে জুড়ে নেব। তার আগে কাপড়টাকে এভাবে মুড়িয়ে সেলাই করে নিলাম। ঠিক এইভাবে সামনে এবং পেছনে দুদিকেই এই বর্ডারটা লাগিয়ে নেব। ড্রেসের ব্যাক সাইডে জিগজ্যাগ দড়ি হবে, তার জন্য আমি এই ফিতেটাকে এবং লটকানটাকে রেডি করে নিয়েছি, যার টিউটোরিয়াল ভিডিও আমি আগেই আপলোড করেছিলাম, আশা করি আপনারা দেখেছেন। এই লটকানটাকে এখনও অ্যাড করিনি, কারণ ফিতেটাকে পেছনে সেট করে তারপর এখানে সেলাই করে নেব। এবার চলুন দেখে নিই ফাইনাল লুকটা কেমন হলো। আপনারাও নিজে অথবা কোনো দর্জিকে দিয়ে এই সিম্পল ড্রেসটা তৈরি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।